নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটি রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে কুমড়ো শাক। বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি কাঁঠালের বিচি দিয়ে দেখতে থাকো, এটা খেতে দারুণ লাগে। প্রথমে আমি শাকগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি। কড়াটা হাই আঁচে গরম করে নিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব বড় চামচের এক চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ দিয়ে দেব পাঁচ ফোড়ন। বন্ধুরা, আমি আগে থেকে থেতো করে রেখে দিয়েছিলাম রসুন, সেটা আমি দিয়ে দেব আর দিয়ে দেব আদা। দু থেকে তিন সেকেন্ড আমি ভালো করে একটু ভেজে নিয়ে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম আলু, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আলুটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখনই দেখব একটু ভাজা হয়ে আসছে তখন আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পরে আমি আবারও চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আগে থেকে আমি কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে আলু আর কাঁঠালের বিচির সঙ্গে মিশিয়ে নিয়ে নেব। এক মিনিট আমি ভালো করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দেব কুমড়ো শাক। বন্ধুরা, আমি সব শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আমার কুমড়ো শাকগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও তিন থেকে চার মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিয়েছি আর আমার কুমড়ো শাকটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দেখো, অল্প সময়ের মধ্যে আমি কাঁঠালের বিচি দিয়ে কুমড়ো শাক তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।